আয় এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই শান, করে যাস তুই, আবার ঘরে যাস কেন? এদিকে
গোপাল, এই যে
আসো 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 আসো, তুই দাঁড়া। এই দেখ, প্রথমে হচ্ছে আলুগুলা কেটে দেন এভাবে হচ্ছে সেদ্ধ করা হয়েছে, তারপরে এগুলো রোদে দেওয়া হয়েছে। এখন আমি আসছি হচ্ছে অ্যালোভেরা নিতে, কারণ মাথায় দিব। এই যে অ্যালোভেরা গাছ, এখান থেকে আমি হচ্ছে কয়েকটা অ্যালোভেরা নিব, নিয়ে আমি হচ্ছে মাথায় দিব। এখান থেকে আমি চারটা অ্যালোভেরা নিয়ে নিব এবং বাকিটা সুমিত্রাদির কাছে আছে, ওর কাছে গিয়ে দিব। ও ওইগুলা ভালো করে চুলে এবং ব্লেন্ড করে আমাকে মাথায় দিয়ে দিবে। আর তোমরা তো ফার্স্টে দেখতেই পারলে যে শান কি সুন্দর করে কৃষ্ণ সাজছে, মানে গোপাল সাজছে, ওকে সাজাই দেওয়া হয়েছে। আসলে সকালে হচ্ছে আমার দুইটা ভাস্তে, ওরা রাধা কৃষ্ণ সেজে গেছিলো, এই জন্য শানের মাও আর কি শানকে কৃষ্ণ সাজাই দিছে। যেহেতু এটা ঈদের মধ্যে ছিল, তো তার জন্য আর কি সবাই আমরা বাড়িতে ছিলাম আর অনেক মজা হয়েছিল। এরপরে পাশের গ্রাম থেকে আমাদের বাড়িতে কালী নাচ নিয়ে আসে এবং ওইটা দেখার জন্য আমরা যাই। তো তোমরা কিন্তু অবশ্যই দেখো, অনেক মজা লাগবে।